বরবাদ দেখার পর না shakib খানের আমি একরকম ভক্ত হয়ে গেছি। আমি এমনি shakib খানকে খুব পছন্দ করি, তো বরবাদ সিনেমাটা দেখার পরে তার মানে তার সম্পর্কে আমার একদম ধারণাই চেঞ্জ হয়ে গেছে। সিনেমার দিকে যাওয়ার বিষয়টা থাকে, যেমন হুমায়ূন আহমেদ স্যার কিন্তু নিজে লিখেছেন, নিজে সিনেমা তৈরি করেছেন। যদি সেরকম অবস্থা তৈরি হয়, আমার নিজের গল্প দিয়ে টাকা পয়সা দরকার আছে, যদি সেরকম কোনো প্রডিউসার পাওয়া যায় তাহলে আমরা বড় পরিসরে সিনেমা তৈরি করতে পারি।
তাহলে নায়ক হিসেবে কাকে নেবেন সিনেমার গল্প তাহলে?
নায়ক হিসেবে তো আসলে বরবাদ দেখার পর না shakib খানের আমি একরকম ভক্ত হয়ে গেছি। আমি এমনি shakib খানকে খুব পছন্দ করি, তার অভিনয়, তার স্কিলস আমার ভালো লাগে। আমি এর আগে কলকাতার যে শিকারি মুভিটা, সেটা আমি হলে গিয়ে বাংলাদেশে যখন এলো তখন আমি হলে গিয়ে দেখেছিলাম। তো দেখা গেছে যে তার সিনেমা ভালো লাগে। তো বরবাদ সিনেমাটা দেখার পরে তার মানে তার সম্পর্কে আমার একদম ধারণাই চেঞ্জ হয়ে গেছে। তো চিন্তা ভাবনা করে দেখতে হচ্ছে যে আমি shakib খানকে চিন্তা ভাবনা করে কোনো গল্প লিখতে পারি কিনা।
যেহেতু বললেন যে প্রেম ভালোবাসার প্রতি কোনো চিন্তা নেই, প্রেম ভালোবাসার প্রতি কোনো আক্ষেপ আছে কিনা এবং আপনার প্রেম ভালোবাসার কোনো গল্প আছে কিনা মূলত?
প্রেম ভালোবাসার গল্প বলতে একটা বিয়ে করেছি, একটাই বিয়ে করেছি, এবং সেটা প্রেম ভালোবাসা পছন্দ করি না, কিন্তু প্রেমে পড়ে বিয়ে করে ফেলেছি আর কি। প্রেমটা আবার বেশি দিন বেশি দিন চালাতে পারিনি, যেহেতু প্রেমের অভ্যাস নাই, আগের অভিজ্ঞতাও ছিল না।
ভাইয়ের সাথে প্রেমের শুরুটা কিভাবে হয়েছিল যদি একটু শর্টভাবে বলতেন।
ওই যে থ্রিলিং থ্রিলিং ভাব। ও তখন এনটিভিতে, আর আমি তখন হচ্ছে দৈনিক শেয়ার বিজ, আমাদের একই বিল্ডিং। তো বিল্ডিং এ আমাদের দেখা হতো হচ্ছে লিফটে ওঠানামা করতে করতে। তো লিফটে উঠতে নামতে নামতে কারওয়ান বাজার মোড় পর্যন্ত এগিয়ে দেওয়া শুরু, তারপর সেখান থেকে প্রেম, হুট করে বিয়ে হয়ে গেছে।
সর্বপ্রথম প্রেমের প্রস্তাবটা কে দিয়েছিল মূলত?
হ্যাঁ, অবভিয়াসলি সে।